পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, এর চেয়ে অধিক গুরু ভজিলে যারে পাই। কার কথা কইতেছি কন দি? স্বামীর কথা। এই কথা কওয়ার মানে কি জানেন? যতই স্বামীর সাথে ঝগড়া লাগুক না কেন, স্বামীর চেয়ে আপন বিয়ার পরে একটা মাইয়ের জীবনে আর কেউ হইতে পারে না। যতই আত্মীয় স্বজন থাকুক না কেন, বিয়ার পরে একটা মাইয়ের জীবনে হ্যার স্বামী আপন বেশি। বিয়ার পর এক মাস একটু বাপের বাড়ি যাইয়ে থাইকেন, তারপর বাপ মা ভাই ভাইর বউর কথা শুনলে পর নিজেই বুঝবেন যে স্বামীর চেয়ে আপন কেউ নাই। আর এই যে গরম, ঘরের ভিতরেই টিকতে পারি না। আর এই গরমে, এই রোদ্দুরে পুরুষ মানুষ বাহিরে যাইয়ে কাজ করে। এই গরমের ভিতর, এই রোদ্দুরের ভিতর একজন পুরুষ মানুষ কষ্ট করে ইনকাম করতে আছে, পরিবারের দায়িত্ব নেওয়ার লাগিয়া, পরিবারের মুহে দুই বেলা খাওন জোগাড় হরার লাগিয়া। একজন স্বামীর যেরম দায়িত্ব স্ত্রীরে ভালো রাখা, হেরম একজন স্ত্রীরও দায়িত্ব স্বামীরে ভালো রাখা। এই গরমে যেকালে স্বামী বাইরেরটা কাজ করগে আসবে, সেইকালে স্বামীর একটু আলাদা যত্ন নেওয়া উচিত। আর আজকের এই ভিডিওটা করা, কি বাবা, তোমারও গরম লাগতেছে? আমাগো মাইয়েগো তো টেনশন যে সকালে উঠে কি তরকারি রানবো, কিন্তু একজন পুরুষ মানুষ ওই তরকারিটা জোগাড় হরার লেগে যে কত কষ্ট করে, সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে। ও, কি হয়েছে তোমার? আজকের ভিডিওটা করার উদ্দেশ্য কেন কন তো? যত দায়িত্ববান ভালো পুরুষ মানুষ আছে, হ্যাগো প্রতি আমার তরফ থেকে শ্রদ্ধা, এই কারণে। আর হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সব পুরুষ মানুষ কিন্তু ভালো না। যদি সব পুরুষ মানুষ ভালো হইতো, তাইলে পৃথিবীতে এত নারী নির্যাতন থাকতো না। কিন্তু অধিকাংশ পুরুষ মানুষই ভালো। সংখ্যালঘু কিছু খারাপ পুরুষ মানুষের লেগে তো আমরা সব পুরুষ মানুষরে দায়ী করতে পারি না, কারণ পুরুষ মানুষই কিন্তু আর পরিবারের দায়িত্ব নেয়, পরিবারের মুখে খাওন জোগাড় হর গেনগে দেয়, এত কষ্ট করে। তো ভালো পুরুষের প্রতি আমার শ্রদ্ধা রইল। সবাই ভালো থাকবেন, টাটা। কি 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 হইছে? নাও। গেছি। নাই, নাই।